আসসালামু আলাইকুম ভাই সকল, আজকে কিন্তু আমাদের সেই ইহুদিবাদী দেশ ইসরায়েলের বিপক্ষে তাদের পণ্য বয়কট নিয়ে আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের পদক্ষেপ বা আজকে আমাদের কার্যক্রম, এটা কিন্তু গিলাবাদ বাজার সংলগ্ন বা গিলাবাদ বাজারেই, বাজারের আশপাশের দোকানেও দিয়েছি আমরা, কিন্তু বাজারেই আমাদের মূল কার্যক্রমটা ছিল। এখানে আমাদের সাথে সরাসরি জড়িত ছিল মোহাম্মদ রবিউল হোসেন, আর আমাদের সাথে সবসময় দেখেন যারা আমাদের টিমমেট মোহাম্মদ কালসার ভাই, সেই কালসার ভাই কিন্তু আমাদের সাথে আজকে ছিল। আমরা কিন্তু গিলাবাদ বাজারের প্রায় সব দোকানগুলোই দিয়ে দিয়েছি আমাদের সেই ইসরায়েলি পণ্যগুলোর ছবি। ইসরায়েলি পণ্যের ছবি দেওয়ার এটা আমাদের যার যার অবস্থান থেকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য যে আমাদের দেশের, আমাদের মুসলিম ভূমি থেকে জানি তাদের ইহুদিদের কাছে কোনো টাকা যায় না। অনেকে পোস্টারগুলো বা এই ছবিগুলো দেখে হতবাক হয়ে যায় যে এটা তো আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন আমরা এই পণ্যগুলো ব্যবহার করি। অনেক মুরব্বীরা দেখে বলে যে এগুলো তো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত পণ্য, এর বিকল্প যে বাংলাদেশি পণ্য আছে এগুলো অনেকে জানেই না। যে তাদের, আমাদের দেশের অনেক মানুষের ধারণা যে তাদের পণ্য ছাড়া আমরা অচল। আসলে যে তাদের পণ্যের বিকল্প আমাদের পণ্য আছে, তাদেরটা ভাইরাল, সবাই চেনে, আর আমাদেরটা আপনারা বা আমরা নিজেরাই ব্যবহার করি না। এ কারণেই আমাদের এই পদক্ষেপটা নেওয়া যে সবাই আমাদের দেশীয় পণ্যগুলো চিনুক এবং সেগুলো ব্যবহার করুক, আমাদের দেশের ভূমির টাকা দেশেই থাকুক, বিদেশে আর না যাউক। এ কারণেই কিন্তু আমরা এই কার্যক্রমটা চালাচ্ছি। এর আগের একটা ভিডিওতে দেখেছেন আমাদের বুকবনিয়া বাজার বা বুকবনিয়া পশ্চিমপাড় সংলগ্ন এলাকার দোকানগুলো আমরা কিন্তু এই পোস্টারগুলো বিতরণ করেছি। আজকে কিন্তু আমাদের কার্যক্রম ছিল গিলাবাদ বাজারে। তো আমরা কিন্তু আস্তে আস্তে করে এই এক মুরব্বির কাছে দিচ্ছি, আমাদের কালসার ভাই দেখতে পাচ্ছেন, মুরব্বির কিন্তু আবার এই বুঝেই দিতে আছে কত সুন্দর করে যে এইগুলো আমাদের আর এইগুলো তাদের। তো এখনও কিন্তু ইহুদিদের সেই বর্বরতা কমছে না, কোনো যুদ্ধবিরতি হচ্ছে না। আপনি আমি যদি এখনও তাদের পক্ষে, আপনি আমি এখনও যদি তাদের পক্ষে থাকি, তাদের পণ্যগুলো ব্যবহার করি, আমাদের ওই টাকা দিয়েই কিন্তু বোমা বানিয়ে আমাদের মুসলিম ভাইদের উপর মারা হয়। যে কারণে তারা কিন্তু আমাদের কাছে কৈফিয়ত চাইবে কিয়ামতের দিন যে তোমাদের টাকা দিয়ে আমাদের উপর বোমা মারিছিল আর তোমরা কি করেছিলে। তো সবাই এই কথাগুলো বোঝার চেষ্টা করবেন যে আমি আপনি কেন তাদের পণ্য ব্যবহার করব, আমাদের দেশে বিকল্প পণ্য আছে। তো এই কারণেই আমাদের এই ভিডিওগুলো, আর ভিডিওগুলো কিন্তু আপনাদের শো অফ করার জন্য বা দেখানোর জন্য।